আসলেই কেন যেন আপনাদের মোমেন্টামটা হারায় যায়, আসলে কেন?
আসলে মোমেন্টাম হারা যায় না, গতবার কিন্তু সিলেটে এসেও আমরা ফার্স্ট ম্যাচটা জিতছিলাম, বাট এরকম হইতেই পারে, একদিন খারাপ হইতেই পারে, বাট আমরা আমরে কোনো খারাপ খেলিও নাই। একশো আশি রান চেজেবল ছিল, বাট আমরা মিডিল অর্ডারে কিছু রান কম করে ফেলছি, এই জন্য লাস্টে স্ট্রাগল করতে হয়েছে আর কি।
ওই শুরুর দিকে একটা পার্টনারশিপ হয়েছিল, কিন্তু স্কোরিং রেটটা অত কুইক ছিল না। আপনার কাছে মনে হয় যে ওই জায়গাটা ব্যাটিং এ
ব্যাটিংয়ে হ্যাঁ, ওইটাই তো বললাম, ওইটাই ওই যে পাওয়ার প্লেয়ার পাঁচ নম্বর ওভারের পর থেকেই ওই জায়গায় দশ বারো ওভার পর্যন্ত আমরা একটু কম রান করছি, ওই জায়গায় আমরা একটু পিছিয়ে পড়ছি আর কি।
ওখানে দুজন লেফটি ছিল ক্রিজে, আর অপোনেন্ট টানা অফ স্পিনার করাইতেছিল। মনে হচ্ছে কিনা ওই ফেসটাই ওদের ম্যাচ আপ।
হ্যাঁ, ওই যে ওই তো একই কথাই বারবার, যে ওই জায়গায় আমরা রানটা একটু কম করে ফেলছি বলেই আমরা লাস্টে একটু স্ট্রাগল করছি।
নাসুম, আপনাদের প্রথম দুইটা ম্যাচে তো উইন ছিল, তো এখন আপনি কি মনে হয় যে মাঝখানে একটা লম্বা গ্যাপ হয়ে গেছে আপনাদের এই ম্যাচটার আগে, এটাতে কি একটু ছন্দপতনের কোনো কারণ হতে পারে?
এইটা এবার শুরুতেই হয়ে গেছে, এই জন্য ভালো আমি মনে করি, নাহলে একটা না একটা গ্যাপ তো নিতেই হতো, সব টিমেরই একটা না একটা গ্যাপ নিতেই হবে, বাট এইটা প্রফেশনালভাবেই নেওয়া উচিত আর কি, ওইটা কোনো সমস্যা না।
নাসুম, খুলনার ইনিংসের মাঝখানে আপনারা বেশ ভালোই টাইট করছিলেন, এরপর রায়ান বার্ল আসলেন, উনি বেশ ভালো একটা ইনিংস খেললেন, আটচল্লিশ রান করছে, বল হাতেও বেশ দুই তিনটা উইকেট নিছে। আসলে এই উনি কি খেলাটার মোমেন্টাম ঘুরাই দিছে বলে মনে হচ্ছে?
না, মোমেন্টাম আমার কাছে মনে হয়েছে যে বোলিংয়ের সময় আমরা যেহেতু দুইটা লেফট আর্ম স্পিনার আছে, যে কোনো একটা লেফট আর্ম স্পিনার দশ ওভারের মধ্যে শেষ করলে হয়তো বা আমরা একটা ওভার হয়তো বা শর্ট থাকতাম না, তো ওই জায়গায় আমরা দুইটা লেফট আর্ম স্পিনার দুইটা ওভার রয়ে গেছিলো আর কি। আমি মনে করি এই, কারণ আমরা দুইজনই মেইন বোলার ছিলাম।
ঠিক আছে, thank you.